আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। গোলাপি লজ্জাবতী ফুলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটাকে বলে লজ্জাবতী, আপনারা সবাই এটাকে চিনেন। এই গাছটা শুকনো এলাকায়, পাহাড়ি এলাকায় বা বাংলাদেশের যেখানে লাল মাটি দেখা যায়, রেড সয়েল বা লোহিত মৃত্তিকা, সেখানে এটা বেশি হয়ে থাকে। শুকনো অঞ্চলের উদ্ভিদ, সাধারণত এটা শুকনো জায়গায় জন্মায়। তো এই গাছটা সমতলেও জন্মায়, স্বাভাবিক মাটিতেও জন্মায়। এই লজ্জাবতী ফুলের গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটাকে ছোঁয়া দিলেই এটা বন্ধ হয়ে যায়, পাতাগুলো বুজে যায়। পাতা বুজে গেল, এই যে নাড়া দিলেই পাতা বুজে যাবে। লজ্জাবতীর লজ্জা এখনো আছে, লজ্জা কমে যায়নি। মানুষের লজ্জা কমে গিয়েছে। লজ্জা নারীর ভূষণ বলা হয়, তবে লজ্জা সবারই থাকে কম বেশি। তো এই লজ্জাবতী কেন লজ্জা পায়? আসলে লজ্জা পায় না, এটার মধ্যে কিছু কোষ থাকে, সেই কোষগুলো নাড়া পেলেই কোষগুলো গাছের পাতায় সংকেত পাঠায়, ওরা বুঝে যায়। আসলে এটা আত্মরক্ষার একটা কৌশল, যেন প্রাণী পশু পাখি গাছের পাতা খেতে আসলে পাতাটা বুঝে যায়। এছাড়া এই গাছটাতে অনেক কাঁটা থাকে, সেজন্য পশুরা সাধারণত তৃণভোজী পশুরাও এটা সহজে খায় না, এভাবে এরা আত্মরক্ষা করে থাকে। তো লজ্জাবতী গাছটা তো আমরা সবাই চিনি, জানি, সামনে থেকে একটু দেখাচ্ছি। এই গাছটার এটা হচ্ছে নতুন ফুল, গোলাপি রঙের ফুল। রোদের জন্য হয়তো দেখতে একটু সমস্যা হচ্ছে। আর গাছটার কলি হচ্ছে এটা, ফুলের কলি, কচি। এই কলিটা ধীরে ধীরে বড় হবে এবং এরকমভাবে এটা ফুটবে। অনেকগুলো ফুল ফুটেছে। অনেক লজ্জাবতী ছিল, বিরাট বড় বড় গাছ ছিল, আমি সব কেটে কমিয়েছি, কারণ এত গাছের জায়গা ছাদ বাগানে দেওয়া সম্ভব না। এই কারণে গাছটা এখন অনেক কম। আর আমি ছোট ছোট জায়গায় হয়ে থাকতে দেখেছি, এগুলোকে একসাথে জড়ো করেছি ভিডিও করার জন্য। এই ফুলটা হচ্ছে, এই গোলাপি ফুলটা হলো নতুন ফুটা, আর এই সাদাটা হচ্ছে পুরনো ফুল, এটা ঝরে যাবে। এই যে সামনে এনে দেখালাম, এই যে আরও আছে, এটা ঝরে যাচ্ছে, সেজন্য এই অবস্থা। এবং গাছের ফুলগুলো যখন মরে যাবে তখন যে অবস্থাটা হবে, এইটা মরে গিয়েছে এই ফুলটা। তারপরে কি হবে, এটা থেকে বীজ হবে। এই যে কাঁচা বীজ, এটা হচ্ছে কাঁচা বীজ। এরপরে যখন পেকে যাবে থোকায় থোকায় বীজ হবে, এটা হচ্ছে পাকা বীজ। এগুলার এইগুলাই বীজ। এই যে বীজ, দানা বের হচ্ছে, এই বীজগুলো থেকেই চারা হয়। এবং যখন চারা হবে আস্তে আস্তে বড় হয়ে অনেক বড় লতানো হবে। অনেক বড় বড় পুরনো লতা গাছ কেটেছি, কিন্তু বিভিন্ন জায়গায় বীজ পড়ে পড়ে এখানে সেখানে চারা উঠে। তো এই সমস্ত চারা আমি তুলে ফেলে দেওয়ার চেষ্টা করি, অন্য গাছের গোড়ায় হয়, গাছের জোর খেয়ে ফেলে, এই কারণে। তবে এইখানে যে গাছগুলোর গোড়ায় হয়েছে সেগুলো আমার এত মূল্যবান গাছ না, এগুলো গাছ অনেক সংখ্যায় বেশি। তো এগুলো হয়তো ছোট ছিল, সময়ের অভাবে তোলা হয়নি, পরে এগুলো বড় হয়ে গিয়েছে। তো আলাদাভাবেই গাছগুলো অন্য টবে লাগিয়ে রেখে আলাদা শোভা বর্ধন করা যায়। গাছের পাতাগুলো কিন্তু অনেক সুসজ্জিত। সৃষ্টির বৈচিত্র্য সবই সুন্দর, সব কিছুই সাজানো থাকে সুন্দরভাবে। গাছের পাতাটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটা পাতাবাহারের কাজ করতে পারে। আর ফুলটা আবার মনের আনন্দ দেওয়ার জন্য বা পরিবেশ সজ্জিত করার কাজে ফুল পাতা দুটোই ব্যবহার হচ্ছে। আর পরিবেশ সহায়ক গাছ তো পরিবেশের উপকার করছেই। আর একটা বিষয় হলো, লজ্জাবতী গাছের ভেষজ বৈশিষ্ট্য আছে, অনেক ভেষজ গুণাবলী সম্পন্ন গাছ এটা। তো এই গাছটি আমাদের বাসায় থাকা ভালো। গাছটির ব্যবহার বিধি জেনে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গাছের রস, ফুল, পাতা, ছাল এগুলো ব্যবহার করতে পারেন অবশ্যই।